ছোটবেলা পড়তাম।
মোবাইলে দেখি।
ছোটবেলা, এখন কি বড় হয়ে গেছে?
হ্যাঁ।
কত বড় হয়েছে?
ক্লাস 10-এ পড়ি। বই তেমন একটা পড়া হয় না।
আচ্ছা, যেটা কাগজের বই ওইটা বেশি পড়েন নাকি যেটা মোবাইলে পিডিএফ ওইটা?
মোবাইলের গুলাই পড়া হয়।
সুবিধা আসলে কোনটাতে?
মোবাইলের গুলাতেই।
কেন আপনার কাছে মোবাইলটা মনে হয়?
কারণ মোবাইলের গুলাতে পড়লে এক হচ্ছে বই যত টাকা দিয়ে কিনতে হয় বা বিভিন্ন আর কি, আমাদের এলাকায় তেমন একটা লাইব্রেরিও নাই বা ভালো বইয়ের দোকানও নাই যে আমরা কিনবো, কিনলে দূরে দূরে যাইতে হয়। সে তুলনায় ভালো না ঘরে বসে অনলাইন থেকে বই পড়া।
আচ্ছা, নতুন নতুন যখন বই বাইর হয় তাহলে নতুন বইয়ের কিন্তু একটা আলাদা একটা ঘ্রাণ থাকে, কিন্তু আপনি যখন মোবাইলে পিডিএফ পড়েন ওইরকম তো একটা পাচ্ছেন না, তাহলে কিভাবে হবে?
হ্যাঁ। এই যে বললাম ভালো বই না পাইলে কিভাবে কিনবো, যেটা পড়ে মজা পাবো না সেই বই কিনা তো লাভ নাই।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন আপনি যেরকম বই খুঁজেন ওইটা বই মেলার মধ্যে নাই।
বইমেলার মধ্যে অবশ্যই আছে, আর বইমেলাতে সারা বছর থাকে না, তাই না? আর প্রতি বছর তো আসা হয় না তেমন একটা, তার জন্য।
এ পর্যন্ত লোক কয়টা বই নিয়েছে
বই এই বইমেলায় নেই নাই।
এই বই মেলা? গত বছর
এই একটা নিয়েছিলাম ভূতের গল্পের।
ঠিক।
আপনি?
আমি একটাই নিছিলাম।
সেটা কি?
ওইটা হয়তো বা গণিতের কিছু একটা ছিল। আমি আসলে বইটা নেওয়ার পর পড়িই নাই।
আজকে কোন বই কিনবেন সে টার্গেট এসেছে?
আজকেও দেখতে আসছি। হ্যাঁ।
একটু আগে বলছে হুমায়ুন আহমেদের বই।
হ্যাঁ, ওনার গল্পের বই খুঁজতেছিলাম, আসলে তেমন একটা পাইনি, তার জন্য আর নিয়েও নাই।
ঠাকুরমা ঝুলি পড়া হয়?
ঠাকুরমার ঝুলি মোবাইলে দেখি।
ছোটবেলা পড়তাম।
ছোটবেলা, এখন কি বড় হয়ে গেছে?
হ্যাঁ।
কত বড় হয়েছে?
ক্লাস 10-এ পড়ি।
টেনে পড়ছে তাই বড় হয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে।